প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা এখনও প্রণয়ন করা যায়নি, ওটি নিয়ে দেন দরবার চলছে এবং এনসিপির জামাত ইসলাম এবং অন্যান্য সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে যুগপৎ আন্দোলনে যাবার কথা ছিল, বাট শেষ মুহূর্তে এনসিপি তাদের এই সিদ্ধান্ত পাল্টায়। এনসিপি ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুগপৎ আন্দোলনে যায়নি বা না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর আজই জামাত ইসলাম সহ অন্যান্য লাইক মাইন্ডেড দলগুলো সরকারকে চাপে রাখবার জন্যে রাজপথে কর্মসূচি পালন করেছে। এনসিপিও করবে তাদের নিজের মতো করে। তো এরই মধ্যে এনসিপিকে নিয়ে আরেকটি আলাপ এই মুহূর্তে খুব জোরে সোরে চলছে, আর সেটি হলো এনসিপির সমমনা কিছু দলের সঙ্গে একীভূত হওয়া। তো এই বিষয়টি বেশ খানিকটা এগিয়েছে আলাপ, যদ্দূর জানা গেল সংবাদপত্র মাধ্যমে, বিশেষভাবে গণ অধিকার পরিষদের সঙ্গে কথাবার্তা হয় শুরুতে, পরে আরও বেশ কয়েকটি দল যারা লাইক মাইন্ডেড, জুলাই স্পিরিট ধারণ করে, এরকম কিছু দলের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং গত কয়েকদিনে বেশ কয়েক দফা অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে বলে জানা গেছে। নাহিদ ইসলাম এমনটি জানিয়েছেন, এনসিপি আহ্বায়ক। কয়েক দফা আলোচনা হয়েছে। আর গণ অধিকার পরিষদ ছাড়াও বাকি দলগুলো এবি পার্টি এর মধ্যে আছে, যাদের সঙ্গে আলোচনা হয়েছে এনসিপি নেতৃবৃন্দের। এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও আপ বাংলাদেশের সঙ্গে তাদের কয়েক দফায় কথা হয়েছে অনানুষ্ঠানিকভাবে। তো এখন বিষয়টি এই পর্যায়ে আছে যে এই দলগুলো এনসিপির সঙ্গে একীভূত হবে, অথবা যদি দর কষাকষিতে না মিলে তাহলে একীভূত হবে না, যে যার যার মতো থাকবে, যার যার সাইনবোর্ড নিয়ে, স্বকীয়তা নিয়ে, বাট ইস্যু ভিত্তিক জোট করবে তারা, জোটবদ্ধ আন্দোলন সংগ্রাম চালাবে বা কর্মসূচি নেবে। তো প্রথমেই বলতে হয়, গণ অধিকার পরিষদ এবং এনসিপির পটভূমি নিয়ে দুই একটি কথা না বললেই নয়। 2018-তে যে কোটা সংস্কার আন্দোলন চলছিল, তখন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ জন্ম নেয়, ছাত্রদের অধিকার রক্ষার প্ল্যাটফর্ম। আর সেটি কিন্তু 2021-এ গিয়ে গণ অধিকার পরিষদে রূপান্তরিত হয় নুরুল হক নূরের নেতৃত্বে। তো কোটা ভিত্তিক কিন্তু এটির সৃষ্টি কিংবা জন্ম গণ অধিকার পরিষদের, কোটা আন্দোলন ভিত্তিক। ঠিক একইভাবে এনসিপিও কিন্তু 2024-এ কোটা আন্দোলনকে ঘিরে তাদের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করা এবং একটি পর্যায়ে 5 আগস্ট পরবর্তী সময় হাসিনা পালিয়ে গেলে এনসিপি হিসাবে বা জাতীয় নাগরিক পার্টি হিসেবে তখন যেই প্ল্যাটফর্মটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেমন যেইটি গণ অধিকার পরিষদ হয়েছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, ঠিক একইভাবে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল যেটি, সেটি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিতে আত্মপ্রকাশ করে বা জন্ম লাভ করে। তো দুটো দলের পটভূমি কিন্তু একই রকম, মূল কোটা বিরোধী আন্দোলন এবং ছাত্র আন্দোলন অবশ্যই। তো বেশ অনেক বিষয়ে তাদের মিল আছে এবং বাকি দলগুলো যেগুলোর কথা বলা হয়েছিল তারাও জুলাই স্পিরিট ধারণ করেন। তো সব কিছু মিলিয়ে যেহেতু নির্বাচন সামনে আছে, যদিও অনেক কিছু এখনও আনসেটল, বিশেষভাবে জুলাই সনদ বাস্তবায়ন, অনেকের অনেক দাবি দেওয়া আছে, এনসিপির আছে গণপরিষদ, জামাত ইসলাম বা অন্যান্য দলগুলোর আছে পিআর, এইসব বিষয়ে চূড়ান্ত ফয়সালা হয়নি, প্রতিনিয়ত কথাবার্তা হচ্ছে, এখনও ঐকমত্য কমিশনে কথাবার্তা চলছে। এরই মধ্যে জামাত ইসলাম আজকে সমমনাদের নিয়ে রাস্তায় কর্মসূচি দিয়েছিল। তো আগামীতে এনসিপি দিবে বলাই যায়। আর এই দর কষাকষি কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না। এবং নতুন করে ঐকমত্য কমিশনকে বিশেষজ্ঞরা যে প্রস্তাব দিয়েছে, সমন্বিত প্রস্তাব, সেই বিষয়ে জানানো হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ ভাইস চেয়ার ঐকমত্য কমিশনের, তিনি জানিয়েছেন বাকি সবাইকে একটি সমন্বিত বিষয়, সেটি গণভোট এবং বিশেষ সাংবিধানিক আদেশ। তো বিশেষ সাংবিধানিক আদেশটি গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করবার একটি চিন্তা বিশেষজ্ঞরা এরকম একটি আইডিয়া দিয়েছেন। আর সেইটি অধ্যাপক আলী রিয়াজ শেয়ার করেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, যে যেদিন জাতীয় সংসদ নির্বাচন হবে একই দিনে গণভোটটিও হয়ে যাবে। আর গণভোটের আওতায় যেই যেই আইটেমগুলো থাকবে, দফাগুলো থাকবে, সেগুলো হ্যাঁ নাতে যাবে, জনগণ ডিসাইড করবে। তো এরকম একটি অগ্রগতি হয়েছে, এটি একটি চমৎকার অগ্রগতি। একেবারে ডেডলাইন চলছিল, একটি অচল অবস্থা চলছিল, সরি ডেডলক চলছিল। তো ডেডলকের মধ্যে এটি একটি ভালো অগ্রগতি। তো এই যখন অবস্থা, ঠিক তখনই এনসিপির অন্যান্য দলগুলোর সঙ্গে একীভূত হবার বা জোটবদ্ধ হবার আলাপ আলোচনা। তো ভোটের রাজনীতিতে এগুলোর প্রয়োজন আছে, এই বিষয়গুলো যে একেবারে অপ্রয়োজনীয় এরকম না। ভোটের রাজনীতিতে অনেক কিছুই হয়। আবার ভোটের রাজনীতির শব্দটি বা টার্মটি অনেকে নেতিবাচকভাবে দেখেন, কিন্তু বাস্তবতা তো এই, রাজনৈতিক দলগুলোর চূড়ান্ত লক্ষ্য তো ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা, ভোটে জিতে ক্ষমতায় যাওয়া। কারণ ক্ষমতায় না গেলে অনেক কিছুই বাস্তবায়ন করা যায় না নিজেদের মতো করে, ভালো খারাপ যা কিছুই হোক, কোনোটি হয় না আসলে। তাই ভোটের রাজনীতি যতই আমরা আপাত দৃষ্টিতে নেতিবাচকভাবে দেখি, এটি বাস্তবতা। তাই ভোটের রাজনীতির বাইরে কিন্তু আসলে কেউ যেতে পারে না, গেলে সেটি প্র্যাকটিক্যাল হয় না, রিয়েলিস্টিক হয় না। তো এনসিপি এর বাইরে না, ফলে এনসিপি নেতৃবৃন্দের পক্ষ থেকে যেসব দলের সঙ্গে একাধিকবার বা দফায় দফায় আলোচনা হয়েছে একীভূত হবার ব্যাপারে বা জোটবদ্ধভাবে ইস্যুভিত্তিক আন্দোলন করবার ব্যাপারে, কর্মসূচি চালাবার ব্যাপারে, সেটি আনরিয়েলিস্টিক না। সেটি যে খুব অপ্রয়োজনীয় ছিল বা এনসিপি খুব মন্দ কাজ করে ফেলেছে এমনটি করে বিষয়টি এরকম না, ঠিকই আছে।
ফর স্ট্র্যাটেজিক রিজনস, ঠিকই আছে সেটি। তো এখন কয়েক দফা আলোচনা হয়েছে, আরও আলোচনা হবে এবং তখন বোঝা যাবে যে আসলে কি হচ্ছে। বাকি দলগুলো কি এনসিপির সঙ্গে একীভূত হবে, নাকি তারা চাইবে এনসিপি তাদের কারোর সঙ্গে একীভূত হোক, অথবা কেউ কারোর সঙ্গে মিলতে না পারলে চূড়ান্ত আলোচনায় যদি ফয়সালা না হয় তাহলে ইস্যু ভিত্তিক জোট থাকছে, অন্তত যার যার সাইনবোর্ড, যার যার স্বকীয়তা থাকছে। তো এখন এখানে আরেকটি বিষয়, মূল যে আলোচনার বিষয়, আমি যে জন্য আসলে এই কন্টেন্টটি বানাচ্ছি, এনসিপির কথা যদি বিশেষভাবে বলি, বাকি দলগুলো যার যার অবস্থানে ঠিক আছে, বাট এই 5 আগস্ট পরবর্তী সময়ে নতুন জন্ম নেওয়া তরুণদের এই দলটি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এই দেশের লাখো মানুষকে স্বপ্ন দেখিয়েছে, এখনও দেখিয়ে চলছে। এই দলটিকে নিয়ে নানা রকম কথা আছে। সাম্প্রতিক সময়ে ডাকসু এবং জাকসুতে তারা নির্বাচনে ভালো করেনি বা খারাপ করেছে বলতে হবে, খুবই খারাপ করেছে। তো এই ইস্যুকে কেন্দ্র করে অনেকে বলবার চেষ্টা করছেন এনসিপির মৃত্যু হয়েছে, এনসিপি আত্মহত্যা করেছে, এনসিপি ঠুস হয়ে গিয়েছে, অনেক দুর্মুখ এসব কথাগুলো এনসিপি সম্পর্কে বলে বেড়াচ্ছে। বাট আমি ব্যক্তিগতভাবে এটি মোটেই মনে করি না। এনসিপির অনভিজ্ঞতা, সাংগঠনিক দুর্বলতা, এসব কারণে এই বিষয়গুলো ঘটেছে। আর বিভিন্ন কারণে এমনিতেও জুলাই যোদ্ধাদের বিতর্কিত করা হয়েছে, মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে, নানাভাবে আরও বিভিন্ন মহল তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে, বিভিন্ন প্যারামিটার এখানে কাজ করেছে, বিভিন্ন ফ্যাক্টরস কাজ করেছে। তো ডাকসু জাকসু দিয়ে তাদের চূড়ান্ত সফলতা বা ব্যর্থতা বিবেচনা করা যাবে না এবং করা উচিত হবে না। তো স্টিল এই দলটিকে এখনও লাখো লোক, লক্ষ লক্ষ লোক ভালোবাসেন এই দলটিকে, এতে কোনো সন্দেহ নেই। আমি নিজেও তাদের শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন সময় সেটি প্রকাশ করেছি। তাদের সফলতা কামনা করি, তাদের প্রোগ্রেস চাই। তো এখানে মূল কথা হলো ভোটের রাজনীতির দিকে খেয়াল রাখতে গিয়ে এরকম যাতে না হয় যে এনসিপি তার স্বকীয়তা হারিয়ে ফেলেছে, কোনো কারণেই না। আসন লাভ করা, ভাগাভাগি রাজনীতি, কোনো কারণে এনসিপির তাদের নিজের সাইনবোর্ডটি, নিজের নামটিকে বিসর্জন দেওয়া চলবে না। এনসিপির একজন শুভার্থী হিসেবে, ওয়েল উইশার হিসেবে এটি আমার একটি দাবি। কোনো অবস্থায় না এনসিপি এমন চিন্তা যাতে কখনো না করে যে তারা তাদের দলটি, তাদের নামটি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এটি বিসর্জন দিয়ে অন্য দলের সঙ্গে একীভূত হয়ে গিয়েছে অন্য নামে, এরকমটি যাতে কখনোই না ঘটে, এবং আমি বিশ্বাস করি যে এটি ঘটবে না। আচ্ছা, তারপর যাদের সঙ্গে এখন একীভূত হবার কথা হচ্ছে, তো তারা শুধু দল বলে যে সবার সঙ্গে একীভূত হতে হবে তাও কিন্তু না বিষয়টি। তাদের লক্ষ্য, উদ্দেশ্য, লাইক মাইন্ডেডনেস কোন পর্যায়ে আছে, কোন লেভেল পর্যন্ত তাদের সঙ্গে কমপ্লাই করা যায়, অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটি কোথায় আছে, এই বিষয়গুলো কিন্তু বিবেচনার বিষয়। কারণ খুব বেশি মত পার্থক্য থাকলে অনেক বিষয়ে আপাত দৃষ্টিতে যদি কোনোভাবে মনে হয় যে আচ্ছা একীভূত হয়ে গেলাম, থাকুক পার্থক্য, এইটি ইভেনচুয়ালি ভালো ফল দেয় না।
ইন্ট্রা পার্টি কোন্দল বাড়িয়ে দেবে, পার্টির অভ্যন্তরে নানা রকম শাখা প্রশাখা গজাবে, চূড়ান্তভাবে কেয়াটিক হবে সিচুয়েশন, দু একজন পার্টি থেকে বেরিয়ে যাবে, আরও কোনো পার্টি তৈরি হবে, নানা রকম ঝামেলা তৈরি হবে। অতীতে আমরা দেখেছি এরকম। তাই একেবারেই লাইক মাইন্ডেড হতে হবে, বেশিরভাগ বিষয়ে একমত থাকতে হবে, আদর্শিক ব্যাপার আছে সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো মোট কথা হলো, কোনো কারণে এনসিপি তাদের স্বকীয়তা বিসর্জন দিতে পারবে না, দেয়া ঠিক হবে না। কারণ এনসিপি এমন একটি দল যারা অক্সফোর্ড এডুকেটেড একটি কাপল পেয়েছে। আমি খালেদ সাইফুল্লাহ এবং তাসনিম জারা দম্পতির কথা বলছি। এই দম্পতি অক্সফোর্ড এডুকেটেড। তাসনিম জারা অক্সফোর্ডে লেখাপড়া করেছেন, ডিস্টিংশন নিয়ে মাস্টার্স করেছেন অক্সফোর্ড থেকে, পিএইচডি করছেন সম্ভবত এখন। ক্যামব্রিজে জব করতেন, ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটালে পড়াতেন, মেডিকেল স্টুডেন্টদের সুপারভাইজারও ছিলেন তাসনিম জারা। তো তাসনিম জারার অর্জন আকাশ ছোঁয়া বয়সের তুলনায়। খালেদ সাইফুল্লাহ তিনিও অক্সফোর্ড এডুকেটেড, তাসনিম জারার হাজবেন্ড এবং এনসিপির একজন অন্যতম শীর্ষ নেতা, এবং তিনি একজন টেক অন্টারপ্রেনার, প্রযুক্তিগত একজন উদ্যোক্তা। সহায় হেলথের তিনি কো ফাউন্ডার তাসনিম জারার সঙ্গে। তো তারা তাদের নিজস্ব যোগ্যতা, তাদের ক্রেডেনশিয়ালস, তাদের অ্যাকসেপ্টেবিলিটি, এইসব দিয়ে তারা ভাস্বর, তারা আলাদা। আর এই কাপলটি লন্ডনের চাকচিক্যময় জীবন ছেড়ে দিয়ে বাংলাদেশে এই জন্য আসেনি যে কোনো রকম কোনো একটা রাজনৈতিক দলে জয়েন করব, করার পর কোনো রকম ছলচাতুরি করে কয়েকদিন রাজনীতি করব, তারপর নির্বাচনে জিতে এমপি হব, তারপর মন্ত্রী হব, মন্ত্রী হয়ে কিছু টাকা চুরি করে আবার বিলেতে পালিয়ে আসবো। এই জন্যে এরা এনসিপির রাজনীতিতে জয়েন করেনি, এই জন্য এরা বাংলাদেশে ফিরে আসেনি। এরা স্বপ্ন নিয়ে বাংলাদেশে ফিরে এসেছে এবং এই কাপলকে ঘিরে লাখো মানুষের স্বপ্ন আছে। আমরা স্বপ্ন দেখি যে যেভাবে লি কুয়ান সিঙ্গাপুরের বিপ্লব ঘটিয়েছিলেন, ট্রান্সফরমেশন ঘটিয়েছিলেন, আধুনিক সিঙ্গাপুর বানিয়েছিলেন, 3 দশকেরও বেশি সময় তিনি ক্ষমতায় ছিলেন, অক্সফোর্ড এডুকেটেড লি কুয়ান, এবং তিনি লতে ডিগ্রি নিয়েছিলেন, নিয়ে সিঙ্গাপুরে ফিরে এসেছিলেন, সেই সময়ের কেয়াটিক সিঙ্গাপুর। ঠিক একইভাবে খালেদ সাইফুল্লাহ লতে ডিগ্রি নিয়ে অক্সফোর্ড থেকে বাংলাদেশে ফিরে এসেছেন। তাসনিম জারা অক্সফোর্ড থেকে ডিগ্রি নিয়ে ক্যামব্রিজে চাকরি করে পড়িয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। তারা স্বপ্ন নিয়ে এসেছেন, নিজের ব্যাংক ব্যালেন্স মোটা করবার জন্য আসেননি তারা। তারা বাংলাদেশের মানুষের জন্য কিছু করবার জন্য এসেছেন। এই দেশের জন্য দায়বদ্ধতা থেকে তারা বাংলাদেশে ফিরে এসেছেন। এই প্রতিকূল পরিবেশে, এই পঙ্কিল রাজনীতির জগতে তারা পা দিয়েছেন। পুরো বিষয়টি অনিশ্চিত, অনিরাপদ, তারপরে তারা এই পথে পা দিয়েছেন, এই পথে তারা হেঁটেছেন, নিজের স্বার্থে না, দেশের জন্য কিছু করবার মানসিকতায়। তাই আমরা স্বপ্ন দেখি এনসিপিকে নিয়ে।
এনসিপি যে কোনো পরিস্থিতি তাদের নিজস্বতা নিয়ে থাকবে, নিজের পরিচয়টি তাদের ভাস্বর থাকবে, উজ্জ্বল থাকবে সবসময়। যার সঙ্গেই খুশি জোট হোক, যা খুশি হোক সমমনাদের মধ্যে, সমমনাদের সঙ্গে কিন্তু কোনো অবস্থায় স্বকীয়তা বিসর্জন দেয়া চলবে না। এইটি এনসিপির কাছে আমাদের প্রত্যাশা। আগামী দিনে হয়তো আরও নানা রকম সমীকরণ মিলবে, মেলাবার চেষ্টা করা হবে, সব কিছু চলুক, কোনো সমস্যা নেই, বাট নিজস্বতা থাকতে হবে। স্বকীয়তা কোনো কারণে বিসর্জন দেওয়া চলবে না। এনসিপিকে এনসিপি হয়েই থাকতে হবে, no matter what, regardless of situations, regardless of consequences, যা খুশি ঘটে যাক, স্বকীয়তা ধরে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।